আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে আমরা ইংরেজিতে হেল্প বা সাহায্য চাইতে পারি, বা কেউ আমাদের থেকে সাহায্য চাইলে কিভাবে আমরা রেসপন্ড করতে পারি বা উত্তর দিতে পারি, এবং last but not the least কিভাবে আমরা হেল্প করতে পারি বা অফার করতে পারি। মনে করেন আপনি কোনো কারণে বিদেশে গেলেন, ফরেনারদের থেকে আপনার কোনো কিছু একটা নিয়ে হয়তো বা হেল্প লাগছে, সাহায্য লাগছে, আপনার কিন্তু ইউজুয়ালি ইংলিশেই সেই সাহায্যটা চাইতে হবে। হয়তোবা যদি এটার উল্টো হয়, যে মনে করেন এক বিদেশ থেকে একজন বাংলাদেশে আসলো এবং সে আপনার থেকে সাহায্য চেলো, তখন কিন্তু আপনাকে তার সঙ্গে ইংরেজিতেই কথা বলতে হবে। সো এই সিচুয়েশনগুলোতে আমরা কিভাবে হেল্প চাইতে পারি বা কিভাবে হেল্প অফার করতে পারি বা কিভাবে আমাদেরকে কেউ হেল্প অফার করলে আমরা কিভাবে জবাব দিতে পারি, এগুলোই আমরা আজকের ক্লাসে শিখবো। সো একদম ইজি একটা জিনিস দিয়ে শুরু করি। মনে করেন আপনি হেল্প অফার করছেন, আপনি হয়তো আপনার সামনে দেখছেন যে কেউ মানে কোনো একজনের হয়তো বা সাহায্য প্রয়োজন, কোনো একজনের হয়তো বা একটু হেল্প লাগবে। সো আপনি কিভাবে এগিয়ে গিয়ে তাকে হেল্প করতে পারেন? একদম ইজি। প্রথমটা, can I help you with something? আমি কি আপনাকে কিছু একটা নিয়ে সাহায্য করতে পারি? সো মনে করেন আপনি can I help you with something এটাও না বলে আপনি এটাও বলতে পারেন যে can I help you with this. আপনার চোখের সামনে যখন কেউ একজন কিছু একটা নিয়ে স্ট্রাগল করছে বা কেউ একজনের কোনো একটা জিনিস নিয়ে আপনি দেখেই বুঝতে পারছেন যে তার হেল্প দরকার বা সাহায্য দরকার, তখন কিন্তু আপনি ইজিলি এটা বলতে পারেন। আমি অনেক ক্ষেত্রে দেখেছি যে আমাদের সামনে অনেকে হয়তো বা একটু স্ট্রাগল করছে বা তাদের ক্লিয়ারলি হেল্প প্রয়োজন, কিন্তু আমরা গিয়ে হেল্প করি না, কারণ আমাদের ভয় লাগে যে আমরা ইংরেজিতে গিয়ে যখন ওদেরকে বলবো যে আমি আপনাকে হেল্প করতে পারি নাকি বা can I help you with this, আমরা এটা ঠিকভাবে বলতে পারবো নাকি, নাকি আমাদের কোনো ভুল হয়ে যাবে, এটা নিয়ে আমরা খুবই টেন্স থাকি। সো এখন থেকে যদি আপনি কাউকে হেল্প করতে চান এবং ইংরেজিতে সেটা করতে চান, তাহলে আপনি এটাই বলতে পারেন যে can I help you with something বা can I help you with this. এখন মনে করেন যে কোনো একটা যদি ফর্মাল সিচুয়েশন হয়, মনে করেন আপনি অফিসে কাউকে হেল্প করতে চাচ্ছেন বা কোনো একটা ফর্মাল অনুষ্ঠানে আপনি কাউকে হেল্প করতে চাচ্ছেন, তখন কিন্তু আপনাকে আরেকটু ফর্মালি হেল্পটা অফার করতে হবে। সো সেই ক্ষেত্রে আপনি কিভাবে অফার করতে পারেন? আপনি জাস্ট ক্যানটাকে রিপ্লেস করে শ্যাল ইউজ করেন। কি বলতে পারেন? বলতে পারেন shall I help you with this. Shall I help you with this যখন আমরা বলি, তখন কিন্তু ইমিডিয়েটলি সেন্টেন্সটা বা বাক্যটা একটু ফর্মাল হয়ে যায়। সো অফিসে যদি আমরা কাউকে হেল্প করতে চাই, মনে করেন আপনি বলতে চান shall I help you with the project, মানে আমি কি তোমাকে এই প্রজেক্ট নিয়ে হেল্প করব। সো শ্যাল I যখন আমরা ইউজ করি তখন সিচুয়েশনটা একটু ফর্মাল হয়ে যায়। সো আমরা অফিসে আমাদের কলিগদের সাথে অথবা কোনো ফর্মাল যদি একটা সিচুয়েশন হয়, একটা অনুষ্ঠান হয়, তখনও কিন্তু আমরা চাইলে এই বাক্যটা ইউজ করতে পারি। মনে করেন যে আপনি এমন কোনো একটা ফর্মাল সিচুয়েশনে না, কিন্তু আপনার হয়তো বা এটা জানা দরকার যে অন্য মানুষটা কি চায় নাকি যে আপনি তাকে সাহায্য করুন। অনেক সময় কিন্তু এরকম হয় যে আমরা গিয়ে গিয়ে ঠিকই হেল্প করতে চাই, কিন্তু অন্য মানুষটা অ্যাকচুয়ালি হেল্পটা চায় না বা সাহায্যটা চায় না। তো সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি আগে থেকে জেনে নিতে পারেন যে ওই মানুষটা কি আপনার সাহায্য চাচ্ছে নাকি, বা আপনার সাহায্য সে আপনি করলে সেই সাহায্যটা সে নিবে নাকি। সো আপনি সেটা কিভাবে জিজ্ঞেস করতে পারেন, আপনি বলতে পারেন do you want me to help you with this, মানে আপনি কি চান যে আমি আপনাকে এই জিনিসটা নিয়ে একটু সাহায্য করি। Do you want me to help you with the books, যে আপনি কি চান যে আমি আপনাকে বইগুলো নিয়ে সাহায্য করি। Do you want me to help you with the bags, আপনি কি চান যে আমি আপনাকে ব্যাগগুলো নিয়ে সাহায্য করি। সো খেয়াল করে দেখেন আপনি কিন্তু তার থেকে অনুমতি নিয়ে নিচ্ছেন যে আপনি তাকে সাহায্য করবেন না কেন। এটা কিন্তু খুবই polite and very good manners. অনেক সময় অনেকে হয়তো আপনার থেকে হেল্প নাও যেতে পারে। সো শুরুতেই আপনি যদি সেটা জেনে নেন, এরপরে আপনি যদি অফার করেন তাহলে কিন্তু ব্যাপারটা আরো ভালো হবে। সো সেটা আপনি কিভাবে করতে পারেন, আপনি জিজ্ঞেস করে নেবেন যে do you want me to help you with this. এখন কেউ যখন আপনাকে এত সুন্দর করে হেল্প অফার করে বা আপনাকে হেল্প করতে চায়, আপনাকে কিন্তু তার জবাবেও কিছু একটা সুন্দর করে বলতে হবে, তাই না? আপনি হয়তো বা তার হেল্প অ্যাকসেপ্ট করবেন বা তার হেল্প রিজেক্ট করবেন। সো একদম ধরে নেই যে কেউ একজন আপনাকে হেল্প অফার করলো আর আপনি তার হেল্পটা চান না বা তার সাহায্য আপনার প্রয়োজন নয়। সো আপনি কি তার মুখের উপর নো এইভাবে একদম জাস্ট মুখের উপর না বলে দিবেন? না, আপনি একটু পোলাইটলি না বলবেন, একটু সুন্দর করে না বলবেন। সো সেটা আপনি কিভাবে বলতে পারেন? ফার্স্ট যে ওয়েতে আপনি না করতে পারেন সেটা হলো no, that's all right, thank you. No, that's all right, thank you মানে ধন্যবাদ, আমার আপনার সাহায্য প্রয়োজন নয়। এরপরে আপনি চাইলে এটাও বলতে পারেন no thank you, I can do it myself. No thank you, I can do it myself এর মানে হলো যে ধন্যবাদ, আমি এই কাজটা নিজে নিজেই করতে পারবো। কিন্তু আমি অনেক পোলাইটলি বলছি, আমি বলছি no thank you, I can do it myself. এই দুটোই কিন্তু একদম মুখের উপর না বলে দেওয়ার থেকে অনেক বেটার। থার্ড সিচুয়েশন, মনে করেন যে আপনার অ্যাকচুয়ালি তার সাহায্য প্রয়োজন, আপনার তার হেল্পটা অ্যাকচুয়ালি লাগবে। সো তখন আপনি সেটা কিভাবে বলতে পারেন? আপনি সিম্পলি হয়তো বা এটাই বলতে পারেন ইয়েস প্লিজ, যে হ্যাঁ প্লিজ আমাকে হেল্প করুন। অথবা আপনি যদি আরেকটু লেভেল আপ করে আরেকটু সুন্দর করে ইয়েস বলতে চান, তখন আপনি এটাও বলতে পারেন yes, that would be really helpful. Yes, that would be really helpful মানে হলো যে হ্যাঁ আমাকে সাহায্য করুন, আপনি আমাকে এই সাহায্যটা করলে আমার অনেক উপকার হবে। সো আপনি কিন্তু এই নাইসলি ইয়েসটা বলতে পারেন। কিভাবে সেটা? যে yes, that would be really helpful.
সো আমরা এতক্ষণ দেখে নিলাম যে কীভাবে সাহায্য অফার করতে হয় বা হেল্প অফার করতে হয়, আর কীভাবে কেউ যখন আমাদেরকে হেল্প অফার করে সেটা অ্যাকসেপ্ট অথবা রিজেক্ট করতে হয়। এখন আমরা দেখব যে কীভাবে আমরা নিজেরাই সাহায্য চাইতে পারি। আপনাদের সাথে কি এরকম কোনো হয়েছে যে আপনারা হয়তো বা কোথাও বিদেশে গিয়েছেন, বিদেশে কোনো একটা দেশে ঘুরতে গিয়েছেন এবং কিছু একটা নিয়ে আপনাদের সাহায্য প্রয়োজন হলো, কিন্তু আপনারা ওই সাহায্য কি নিয়ে সাহায্য লাগবে বা কীভাবে সাহায্য লাগবে সেটাই আপনারা বলতে পারছেন না, কারণ সেটা আপনাদেরকে ইংরেজিতে বলতে হচ্ছে। ফরেনারদের সাথে কথা বললে বা অন্য দেশে গিয়ে যখন আমরা সেই দেশের মানুষজনের সাথে কথা বলি, আমাদের কিন্তু সাধারণত ইংলিশেই কথা বলা লাগে। সো সেটা যদি আপনি বলতে সমস্যা ফিল করেন, তাহলে কিন্তু আপনি ইজিলি এগুলা দেখলেই বুঝতে পারবেন যে কীভাবে আমরা যে কোনোভাবেই অ্যাকচুয়ালি ইংলিশে হেল্প চাইতে পারি। সো একদম ফার্স্টটা খুবই easy, could you help me out? Could you help me out? এখানে খেয়াল করে দেখেন, এটা কিন্তু খুব জেনারেল একটা বাক্য। জেনারেল বাক্য বলতে মানে কি, আমি কিন্তু এখানে উল্লেখ করে দিচ্ছি না বা একদম স্পেসিফাই করে দিচ্ছি না বা নির্দিষ্ট কিছু বলে দিচ্ছি না যে এটা নিয়ে আমাকে হেল্প করেন বা ওইটা নিয়ে আমাকে হেল্প করেন। আমি কিন্তু এখানে খুব জেনারেলি বলেছি। সো জেনারেলি সেন্টেন্সটা আমরা কখন ইউজ করব? আমরা শুধুমাত্র তখনই এই সেন্টেন্সটা ইউজ করব যখন আমাদেরকে দেখেই বোঝা যাচ্ছে যে আমাদের কি নিয়ে হেল্প প্রয়োজন। সো মনে করেন যে আপনি হয়তোবা আপনার হাতে অনেকগুলো ব্যাগ আছে বা হয়তোবা আপনার হাতে অনেকগুলো বই আছে এবং আপনাকে দেখেই বোঝা যাচ্ছে যে আপনি একা সবগুলো সামলাতে পারছেন না। সো তখন কিন্তু আপনি ইজিলি এই জেনারেল বা এই বাক্যটা ইউজ করতে পারেন, যেটা হলো যে could you help me out. Could you help me out বলতে আপনি স্পেসিফাইও করছেন না, কারণ আপনাকে দেখেই বোঝা যাচ্ছে যে আপনার কি নিয়ে সাহায্য প্রয়োজন। কিন্তু মনে করেন যে আপনি এখন একটু স্পেসিফাই করতে চান যে আপনার কি জিনিস নিয়ে এক্স্যাক্টলি সাহায্য প্রয়োজন, তখনও কিন্তু আপনি এই বাক্যটাকে একটু চেঞ্জ করে দিলেই যে কোনো সিচুয়েশনে আপনি যে কোনো কিছু নিয়ে হেল্প চাইতে পারেন। সেটা কীভাবে? মনে করেন could you help me out with the dash. এই ড্যাশে কিন্তু অ্যাজ ইউজুয়াল আপনি যে কোনো কিছু বসাতে পারেন, যেমন books. Could you help me out with the books, মানে আমাকে কি এই বইগুলো নিয়ে সাহায্য করতে পারবেন? Could you help me out with the bags, মানে আপনি কি আমাকে এই ব্যাগগুলো নিয়ে একটু সাহায্য করতে পারবেন? এই ড্যাশে যেটা নিয়ে আপনার হেল্প প্রয়োজন জাস্ট সিম্পলি সেটা বসিয়ে দিবেন এবং দেখবেন যে সেখানেই কিন্তু কাজ হয়ে গিয়েছে, মানুষটা বুঝে যাবে যে আপনার কি নিয়ে হেল্প প্রয়োজন। আরেকটা খুবই ইন্টারেস্টিং এবং একটু অ্যাডভান্সড লেভেলে আপনি চাইলেও কিন্তু হেল্প চাইতে পারেন বা সাহায্য চাইতে পারেন। সেটা কি? সেটা হলো could you give me a hand with this. কিন্তু হ্যান্ড মানে কি এই হাত? না। Could you give me a hand with this বা could you lend me a hand with this, এই দুটোরই অর্থ হলো যে আমার একটু সাহায্য প্রয়োজন, আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন? দুটোর একটারও অর্থ কিন্তু এটা না যে ওরা আপনার হাত চাচ্ছে বা আপনি তাদের হাত চাচ্ছেন। আপনি কিন্তু could you lend me a hand with this যখন বলেন বা could you give me a hand with this যখন বলেন, দুটো দিয়েই এটা বোঝাতে চাচ্ছেন যে আপনার সাহায্য প্রয়োজন এবং ওই মানুষটা কি আপনাকে সাহায্য করবে নাকি।
এরকম আরেকটা ওয়ে আছে যেই ওয়ে দিয়ে আপনি হেল্প চাইতে পারেন, সেটা কি? Could you do me a favor and help me? Could you do me a favor and help me? এর মানে হলো যে আপনি কি আমাকে একটু সাহায্য করতে পারবেন? আপনি যদি আমাকে সাহায্য করেন তাহলে আমার অনেক উপকার হবে। সো কি বলতে পারি? Could you do me a favor and help me? অথবা মনে করেন আপনি যদি তার অনুমতি নিতে চান, আমরা কিন্তু এর আগেও দেখেছি কিভাবে আমরা কিছু বলার আগেই তাদের অনুমতি নিয়ে বলতে পারি। সো এই ক্ষেত্রে আপনি যদি কারো থেকে সাহায্য চান এবং তার আগেই আপনি জেনে নিতে চান যে আপনি কি তার থেকে সাহায্য চাইলে তার কোনো সমস্যা আছে নাকি, তাহলে আপনি কিভাবে বলতে পারেন? আপনি বলতে পারেন, can I ask you a favor? Can I ask you a favor বলতে আপনি কিন্তু এক্স্যাক্টলি বলছেন না যে আপনার কি নিয়ে হেল্প প্রয়োজন, কিন্তু আপনি শুরুতেই কিছু বলার আগেই তাদের থেকে পারমিশন বা তাদের থেকে অনুমতি নিয়ে নিচ্ছেন যে আপনি কি তাদের থেকে কোনো কিছু নিয়ে কোনো হেল্প চাইতে পারেন নাকি। মনে করেন তারপর যদি ওরা ইয়েস বলে তাহলে আপনি আরেকটু আগাবেন, আপনি তারপরে বলবেন যে আপনার কি নিয়ে হেল্প প্রয়োজন। সো আপনি তখন গিয়ে বলতে পারেন। এটার পর যখন ওরা হ্যাঁ বলবে এরপরে আপনি বলতে পারেন যে could you give me a hand with the bags, could you give me a hand with the books. So just specify করে দিবেন বা নির্দিষ্ট করে দিবেন তখন যে আমার এটা নিয়ে হেল্প প্রয়োজন। বাট ফার্স্টে আপনি তাদের থেকে তাদের অনুমতিটা চেয়ে নেবেন। এটা কিন্তু তাদেরও ভালো লাগবে যখন আপনি সেটা করবেন, দেখবেন যে এটা করলে ওরা অ্যাকচুয়ালি আপনাকে হয়তো আরো বেশি সাহায্য করতে চাইবে। এই হয়ে গেল অনেকগুলো ওয়ে, যে ওয়েগুলো দিয়ে আমরা হেল্প অফার করতে পারি, হেল্প চাইতে পারি এবং কেউ আমাদেরকে যদি হেল্প অফার করে তাহলে সেটা অ্যাকসেপ্ট করতে পারি অথবা রিজেক্ট করতে পারি। আরও কিন্তু অনেক ওয়েজে ইংরেজিতে হেল্প চাওয়া বা হেল্প করা বা কেউ যদি হেল্প অফার করে সেটা অ্যাকসেপ্ট করা বা রিজেক্ট করা পসিবল। আপনারা কিন্তু আমাকে এখনই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন যে ইংরেজিতে আর কি কি ওয়েতে হেল্প চাওয়া যায় এবং হেল্প করা যায়। আমি কিন্তু আপনাদের সবার অ্যান্সারের জন্য অ্যাজ ইউজুয়াল ওয়েট করব। See you in the next class.